দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগতম। গামিনী ডিসিলভা পিচ কিউরেটর এবাদতকে হুমকি দিয়েছেন একাদশ থেকে বাদ দেওয়ার এবং জাতীয় দল থেকে বাদ দেওয়ার হুমকি দিয়েছেন এবং হেনস্থাও করেছেন। কত সাহস, এটা আসলে কিভাবে আসে কেউ আসলে বলতে পারে না। যতটুকু শুনেছি আহ এবাদত আহ বোর্ডকে সেটা জানিয়েছে, আহ তারপর তারা সিদ্ধান্ত নিয়েছে। তবে সমকালে আজকে সেই নিউজটা হয়েছে, যারা দেখেনি তারা অবশ্যই সমকালে দেখে নেবেন, সমকাল পত্রিকায় নিউজটা করেছেন। সেখানে এবাদতকে হেনস্থা করে দল থেকে বাদ দেওয়ার হুমকি গামিনীর, এরকম হেডলাইন দিয়ে একটা নিউজ করেছে, আপনারা সবাই দেখবেন। এটা গামিনী এত বছর ধরে করে আসছে, কেউ প্রতিবাদ করছে না। এবাদত বোলিং করতে পারছে না, সে কিন্তু একাদশে ছিল না। নিউজিল্যান্ড দল এবং বাংলাদেশ দলের একটা টেস্ট, চার দিনের টেস্ট সিরিজ ছিল, যেখানে সে একাদশে ছিল না, বাট পিচের বাইরে আহ বোলিং প্র্যাকটিস করছিল। কিন্তু বোলিং প্র্যাকটিস করার সময় সে আহ রান আপের জায়গায়, ল্যান্ডিং এর জায়গায় আহ গর্ত হয়ে যাচ্ছিল বারবার। সেই জায়গায় সে একটু প্রতিবাদ করেছিল যে ল্যান্ডিং করার সময় আসলে ওই জায়গাগুলো গর্ত হয়ে যাচ্ছিল, সেটাই জিজ্ঞেস করেছিল মূলত। এই কারণে হচ্ছে এখান থেকে বাকবিতণ্ডা থেকে শুরু করে আহ তাদের মধ্যে একটা আহ তর্ক বিতর্কে লেগে যায় এখন, এবং পরে এটা অনেক দূর পর্যন্ত করায় এবং আহ প্লেয়াররাও নাকি বিসিবির কাছে অভিযোগ আহ করার চেষ্টা করেছিল, কিন্তু পরে সেটা আহ ফাহিম ফাহিম স্যার পরে দিয়ে এটা ঠিক করেছে। দৈনিক সমকালে লিখেছে, নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে বাংলাদেশ এ দলের দ্বিতীয় চার দিনের ম্যাচ ছিল মিরপুরে। এই ম্যাচের একাদশে না থাকার বিরতিতে সেন্টার সাইডে উইকেটে পেস বোলিং কোচ নাজমুল হোসেনকে নিয়ে স্পট বোলিং করেন এবাদত। উইকেট ভালো না হওয়ায় মন্তব্য করায় গামিনী গামিনী ক্ষেপে বাজে মন্তব্য করেন। এরপর উভয় বাকবিতণ্ডায় জড়ান বলে জানান একজন প্রত্যক্ষদর্শী। এক পর্যায়ে এবাদতকে একাদশে না থাকার হুমকি দেয়। কিভাবে দেয় আসলে, এত সাহস কিভাবে আসে? এগুলো বিসিবি আসলে জানা উচিত এবং এইটার প্রতিবাদ করা উচিত। বাট একজন জাতীয় দলের প্লেয়ারকে এভাবে হুমকি দেওয়া আসলে খুব বাজে বিষয়টা, এবং প্রত্যেকটা প্লেয়ারদের আসলে উচিত এই এই বিষয় নিয়ে কথা বলা। গামিনীর মতো এইভাবে অশুভ আচরণ করা একজন জাতীয় দলের প্লেয়ারের সাথে, এটা খুবই বাজে। এটা আসলে একটা সমস্যার সমাধান হওয়া উচিত। প্রত্যেকবারে গামিনী কিন্তু সবসময় আহ বেয়াদবি করে আসছে, এইগুলো হরহামেশাই হচ্ছে। বাট এই জিনিসগুলা এবাদতের সাথে এবাদতে এবাদতকে জাতীয় দলে না রাখার হুমকি দেওয়া, এটা আসলে খুবই একটা বাজে।
এমনিতে গামিনীর সাথে টুকটাক তার সহকর্মীদের সাথে সবসময় লেগেই থাকে। তবে অভিযোগ আছে নিউজিল্যান্ডের কিউরেটর টনি হেমিং বিসিবির চাকরি ছেড়ে গেছেন শুধুমাত্র গামিনীর কারণে, এরকমও কিন্তু সমকাল নিউজে উঠে এসেছে। যারা আসলে সমকাল নিউজটা দেখেননি তারা, তাদেরকে বলবো তারা যাতে এই নিউজটা দেখেন। আসলে এই এগুলা হওয়া উচিত না, এটা খুবই দুঃখজনক এবং আমাদের জাতীয় দলের প্লেয়ারদের প্রতি অসম্মান করাটা এটা কোনোভাবেই কাম্য নয়। এই জিনিসগুলো সব সবসময় বিসিবির আহ উচিত আহ সবসময় দেখভাল করা।